নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো আজ শুভ মহালয়া। বাংলার বাগানের পক্ষ থেকে আমার সমস্ত বাগানি বন্ধুদের জানাই এই মহালয়ার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। তো এই মহালয়া মানেই কিন্তু আমাদের শারদীয়া অনুষ্ঠানের কিন্তু সূচনা ঘটে গেল।
অর্থাৎ পিতৃপক্ষের অবসান ঘটল এবং মাতৃপক্ষের সূচনা ঘটল আজ থেকেই।
এবার আমরা বেশ কিছুদিন বেশ আনন্দে আর কি কাটাতে পারবো। তো যাই হোক, মনটা পুরো ভরে উঠবে আনন্দে, কেননা এক বছর পরে মা দুর্গা আমাদের মধ্যে আসতে চলেছেন আর কি। আপনারাও কিন্তু বেশ আনন্দে কাটাবেন, আমিও আনন্দে কাটাবো। আমাদের পাড়াতে পুজো হচ্ছে, সেখানেও আমি যাব। যেহেতু পুজো চলে এসেছে সেহেতু কিন্তু আমাদের বাগানের গাছগুলিকে কিন্তু অবহেলা করলে হবে না, তাদেরকেও কিন্তু একটু যত্ন করতে হবে। মানে ঠিক সময় যাতে আর কি তারা জলটা পায়, খাবারটা পায়, সেই কাজগুলো কিন্তু আপনারা মনে করে করে তারপরে আপনারা পুজোর নতুন গন্ধে আনন্দে আর কি মেতে উঠুন। দেখবেন আপনাদের গাছগুলো তাহলে ভালো থাকবেন এবং আপনারাও নিশ্চিন্তে থাকতে পারবেন। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন, গাছটিকে দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন যে এটি কী গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হলো টাইম ফুল বা পর্তুলিকা বা নাইন ও ক্লক ফুল গাছ বা মস জাতীয় গাছ বলতে পারেন। এটা বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন নামে পরিচিত। আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি যে নাইন ও ক্লক বা টাইম ফুল গাছ। তো এই যে এত বর্ষা গেল, এই বর্ষার মধ্যেও কিন্তু আমি আমার এই গাছ থেকে কিন্তু আমি ভালোই ফুল পেয়েছি কম বেশি। তার জন্য একটু পরিচর্যা করতে হয়েছে। আপনাদের বাড়িতেও নিশ্চয়ই এই গাছটি রয়েছে, কারণ এই গাছ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল বা বাগানি বন্ধু খুঁজে পাওয়া মুশকিল। আর এই গাছ পরিচর্যা করা কিন্তু খুব সহজ ব্যাপার, যারা জানেন তারা খুব ভালোভাবে পরিচর্যা নিশ্চয়ই করতে পেরেছেন, আর আমার থেকেও আরও বেশি ফুল ধরাতে পেরেছেন। আর এখানে কিন্তু শুধু এই রানি কালার নেই, এখানে হোয়াইট কালার আছে, ইয়েলো কালার আছে, অরেঞ্জ কালার আছে, white bi colour, pink colour, সমস্ত রকমের গাছ এখানে রয়েছে। যেমন দেখুন এটা একটু মানে বাই কালার এটা। আবার এই দেখেন এই গাছটা যেটা দেখছেন এটা গতকাল ফুটেছিল, এটা হলো অরেঞ্জ কালারের ফুল। এই দেখেন, দেখেছেন তো ফুলটা শুকিয়ে গেছে। এই সেপ্টেম্বর মাসে এই গাছকে কীভাবে পরিচর্যা করলে প্রচুর সংখ্যা যাতে ফুল পাওয়া যায়, আমি আজকে আপনাদের সঙ্গে সে বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন। দেখুন, এই গাছ এমনই একটি গাছ যা শুধু শীতকাল ছাড়া সমগ্র গ্রীষ্মকাল এবং বর্ষাকাল জুড়ে কিন্তু ফুল দিয়ে যাবে। যদি ঠিকমতো সামান্য একটু কেয়ার করা যায় এবং একটু যদি পরিমাণ মতো খাবার এই গাছে দেওয়া যায়, তাহলেই কিন্তু এই গাছে প্রচুর ফুল ফুটবে এই সময়। গ্রীষ্ম এবং বর্ষাকালে ফুল ফোটার পর এই গাছ কিন্তু চলে যায় সম্পূর্ণ ডরমেন্সি পিরিয়ডের দিকে। শীত পেরিয়ে গেলে কিন্তু আবার এই গাছগুলিতে নতুন নতুন ব্রাঞ্চ মানে বের হতে শুরু করে এবং ফুল ফোটাও কিন্তু স্টার্ট হবে। এই সময় এই পর্তুলিকা গাছকে কিভাবে পরিচর্যা করতে হবে আমি আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। টিপস নাম্বার ওয়ান, এই গাছ কিন্তু হালকা দোআঁশ মাটি সবথেকে বেশি পছন্দ করে, তাই হালকা ঝুরঝুরে দোআঁশ মাটি তৈরি করে নিয়ে কিন্তু সেই মাটিতে এই গাছ রোপণ করতে হবে। তাহলে গাছের বৃদ্ধি কিন্তু খুব ভালো হবে এবং প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে কিন্তু এই গাছ থেকে। এই গাছ কিন্তু এঁটেল মাটি একদমই পছন্দ করে না, বেলে দোআঁশ মাটিতে এই গাছ করতে পারেন, কারণ এঁটেল মাটিতে জল দাঁড়ায় বলে কিন্তু এই গাছ সেই মাটি পছন্দ করে না। আপনারা হালকা দোআঁশ মাটি তৈরি করে নিয়ে এই গাছ বসাবেন। টিপস নাম্বার টু, বৃষ্টির জল থেকে কিন্তু এই গাছকে বাঁচিয়ে রাখতে হবে। সেই জন্য টবের মাটিতে যাতে জল না জমে সেদিকে কিন্তু খেয়াল রাখতেই হবে অবশ্য আমাদেরকে। এখন তো মানে যখন তখন বৃষ্টি হচ্ছে, তাই যদি দেখেন বৃষ্টি হওয়ার পরেও টবের মাটিতে যদি জল জমে থাকে তাহলে টবটিকে সামান্য একটু কাত করে দেবেন, মানে এরকম কাত করে দিয়ে আপনারা রেখে দেবেন যাতে টবের মাটিতে যাতে জল না দাঁড়ায়, বা টবটিকে যদি সামান্য একটু এরকম কাত করে রাখেন তাও হবে। টিপস নাম্বার থ্রি, এই গাছ আপনারা ছোটো টবে বসাতে পারেন, ছয় ইঞ্চি টবে বা পাঁচ ইঞ্চি বা দশ ইঞ্চি টবেও কিন্তু এই গাছ হয়। সেই টবের ড্রেনেজ সিস্টেমটাকে কিন্তু আপনারা ভালোভাবে তৈরি করে নিয়ে তারপরে কিন্তু আপনারা এই গাছ বসাবেন, যাতে টবের মাটিতে জল না দাঁড়ায়। প্রথমে টবের যে ছিদ্রগুলো থাকে, মানে ড্রেনেজ হোলগুলো থাকে, সেগুলিকে আপনারা একটা খোলামকুচি দিয়ে দেবেন। তার উপরে কিন্তু নুড়ি পাথরগুলো কিন্তু কিন্তু আপনারা দিয়ে দেবেন। দিয়ে নুড়ি পাথরের উপরে সামান্য একটু মোটা দানার লাল বালি ছড়িয়ে দেবেন। দিয়ে আপনারা মাটি ভর্তি করে নিয়ে এই গাছ কিন্তু আপনারা বসাবেন, তাহলে দেখবেন টবের মাটিতে কিন্তু জল দাঁড়াবে না। টিপস নাম্বার ফোর, এই গাছ কিন্তু সূর্যালোক ভালো পছন্দ করে, সেই জন্য টানা সূর্যালোক পায় সেরকম জায়গায় রাখতে হবে, মানে ওপেন জায়গাতে রাখতে হবে। এই গাছ যে বৃষ্টি হচ্ছে সেই জন্য কিন্তু আপনারা শেড এরিয়াতে যদি রাখেন তাহলে কিন্তু হবে না। আর ব্যালকনিতেও কিন্তু এই গাছ করতে পারেন, কিন্তু রোদ্দুর কিন্তু পেতে হবে, মোট মিনিমাম সাত আট ঘন্টা রোদ্দুর পায় এরকম জায়গায় রাখতে হবে, কারণ কম সূর্যালোক পেলে এই গাছে পাতা হলুদ হয়ে যাবে এবং ভালো সংখ্যায় ফুল কিন্তু আপনারা পাবেন না। টিপস নাম্বার ফাইভ, এই গাছ যে টবে আপনারা বসাবেন যারা বা যারা মাটিতে বসাবেন সেখানে যেন কোনো রকমের আগাছা না জন্মায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এরকম আগাছা দেখলেই কিন্তু আপনারা সে আগাছাগুলিকে এরকম টেনে টেনে ছিঁড়ে দেবেন। যেমন দেখেন এই আগাছাগুলিকে এরকম টেনে ছিঁড়ে দেবেন, তাহলে দেখবেন গাছ খুব ভালোভাবে গ্রোথ নিতে শুরু করবে। এই দেখেন এইভাবে আগাছাগুলিকে ছিঁড়ে ছিঁড়ে দেবেন। টিপস নাম্বার সিক্স, এই গাছে জল আপনারা কতটা পরিমাণে দেবেন? দেখেন যেহেতু আমি বলেছি ওপেন জায়গাতে রাখতে হবে, যদি দেখেন যে বৃষ্টি হচ্ছে এক নাগাড়ে তাহলে কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই। যদি দেখেন যে বৃষ্টি হচ্ছে না, তিন চার দিন বৃষ্টি নেই, মাটি শুকিয়ে সাদা হয়ে গেছে, তাহলে কিন্তু আপনারা এই গাছে জলসেচ ব্যবস্থাটা কিন্তু করবেন। মনে করে এই কাজটা করবেন, কারণ জল না দিলে কিন্তু এই গাছ নেতিয়ে যাবে এবং তারপরে কিন্তু এই গাছে জল দিয়ে এই গাছকে এরকম মানে কী বলবো এরকম মানে সোজা করাতে কিন্তু অনেক দেরি হবে। সেই জন্য জলসেচ ব্যবস্থাটাকে একটু ভালোভাবে আপনারা করবেন, যেন জলের অভাব যেন এই গাছ কখনোই যেন বুঝতে না পারে। তাহলে দেখবেন গাছ খুব ভালোভাবে বৃদ্ধি পাবে এবং সময় মতো কিন্তু আপনারা ফুল পাবেন।
টিপস নাম্বার সেভেন, দেখেন যে ফুলগুলি শুকিয়ে গেছে, মানে গতকাল ফুটেছিল, যেমন দেখেন এই ফুলগুলো গতকাল ফুটেছিল, এই ফুলগুলিকে বর্ষাকালে কিন্তু এই গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবেন, তা নাহলে কিন্তু গাছে ফাঙ্গাসের অ্যাটাক ঘটতে পারে যখন তখন। আর এই ফুলগুলোকে যদি রেখে দেন আপনারা, গাছ চেষ্টা করবে বীজে পরিণত করার এবং নিজের বংশ বিস্তার করার, তাহলে কিন্তু এই গাছ থেকে ফুলের মানে পরিমাণটা কমে যাবে, মানে গাছ ফুল দেওয়ার চেষ্টা করবে না, তার বংশ বিস্তারের চেষ্টা করবে। সেই জন্য এরকম শুকনো ফুলগুলিকে আপনারা অবশ্যই তুলে ফেলে দেবেন, তাহলে দেখবেন গাছে কোনো ফাঙ্গাসের অ্যাটাক হবে না এবং গাছ থেকে প্রত্যেক দিনই কিন্তু আপনারা ফুল পাবেন কম বেশি। এবং গাছগুলিকেও কিন্তু এই সময় পরিষ্কার রাখতে হবে যাতে কোনো ফাঙ্গাসের অ্যাটাক না হয়। টিপস নাম্বার এইট, অতিরিক্ত বৃষ্টির জন্য গাছের পাতাগুলি কিন্তু হলুদ হয়ে যায় অনেক সময়, তাহলে বুঝবেন গাছে আয়রনের কিন্তু অভাব হচ্ছে বা ম্যাগনেসিয়াম সালফেটেরও কিন্তু অভাব হচ্ছে। তাই এই গাছে কিন্তু অনুখাদ্য স্প্রে করতে হবে অবশ্যই। আপনারা করবেন কি, এক লিটার জলে দেড় গ্রাম অনুখাদ্য নিয়ে আপনাদের বাগানে যত রকমের পর্তুলিকা গাছ আছে সমস্ত রকমের পর্তুলিকা গাছেই কিন্তু স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন গাছের পাতা কিন্তু এরকম সবুজে সবুজময় হয়ে উঠবে, গাছের পাতা কিন্তু খুব সহজে হলুদ হবে না এবং গাছ ওই অনুখাদ্য থেকেই কিন্তু তার সমস্ত রকমের পুষ্টি চাহিদা পূরণ করতে পারবে এবং গাছ বৃদ্ধি পাবে। এবং যখন ফুল ধরার সময় হবে তখন কিন্তু গাছ প্রচুর সংখ্যায় কিন্তু ফুল দেবে আপনাকে এবং দেখবেন গাছের পাতাগুলি এরকম সবুজ হয়ে উঠেছে, কোনো হলুদ পাতা গাছে থাকবে না। টিপস নাম্বার নাইন, খাবার। এই যেহেতু বর্ষাকাল চলছে সেহেতু কিন্তু এই গাছে কোনো রকমেই কিন্তু আমরা কোনো রকম খোল ভেজানো জল বা চাপান সার কিছুই কিন্তু আমরা দিতে পারছি না। তো সেহেতু এই গাছে কি খাবার আপনারা এখন দেবেন? এই গাছগুলিকে কি অভুক্ত রাখবেন? না, সেরকম করলে কিন্তু হবে না, গাছগুলিকে কিছু খাবার আমাদেরকে দিতে হবে। আপনারা করবেন কি, সমরসীয় যে এনপিকেটা হয় মানে সুফলা আর কি, যেমন উনিশ উনিশ উনিশ, পনেরো পনেরো পনেরো, কুড়ি কুড়ি কুড়ি, এই খাবারগুলোকে কিন্তু আপনারা সময় করে দিয়ে যাবেন, মানে পনেরো দিন অন্তর দিয়ে যাবেন। আর যেহেতু এই গাছ এখনও কিন্তু ফুল দিয়ে যাচ্ছে, তাই এই গাছে কিন্তু এমওপি মিউরেট অফ পটাশ মানে লাল পটাশটা কিন্তু দিয়ে যেতে হবে, কারণ লাল পটাশটা না দিলে কিন্তু এই গাছে এত পরিমাণে কিন্তু ফুল আপনারা পাবেন না বা কুঁড়িও কিন্তু গাছে আসবে না। আর যাদের কাছে এমওপিটা নেই তারা করবেন কি, জিরো জিরো ফিফটিটা আপনারা এই গাছে স্প্রে করে দেবেন, আর এক্সট্রা যে জলটা থাকবে জিরো জিরো ফিফটি মেশানো আর কি, সেটা টবের মাটিতে দিয়ে দেবেন, তাহলে দেখবেন একই কাজ হচ্ছে। টিপস নাম্বার টেন, কীটনাশক। এই গাছে কিন্তু এই বর্ষার মধ্যে কিন্তু বিভিন্ন রকমের কীটপতঙ্গের আক্রমণ হয়, যেমন মিলিবাগের আক্রমণ হয়, পিঁপড়ে তো রয়েছেই, এছাড়াও কিন্তু লেদা পোকার আক্রমণ হয়। যেহেতু এই গাছে মিলিবাগের আক্রমণ হয় সেহেতু আপনারা করবেন কি, আপনারা একতারা নামক কীটনাশকটা কিন্তু এই গাছে স্প্রে করে যাবেন। এক লিটার জলে এক গ্রাম মতন ভালোভাবে মিশিয়ে নেবেন, নিয়ে আপনারা পুরো সম্পূর্ণ গাছগুলিকে পুরো স্নান করিয়ে দেবেন, তাহলে দেখবেন এই গাছে কিন্তু মিলিবাগের অ্যাটাক হবে না। এর ঠিক পনেরো দিন পরে আবার হামলা পাঁচশো পঞ্চাশ নামক যে কীটনাশকটা রয়েছে সেই কীটনাশকটা কিন্তু আপনারা এই গাছে স্প্রে করে দেবেন। এক লিটার জলে এক এম এল মতো নিয়ে আপনারা এই গাছে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন এই গাছে কোনো রকমের পিঁপড়ে, লেদা পোকা, মিলিবাগ, কোনো কিছুর আক্রমণ কিন্তু হবে না, গাছ থাকবে সুস্থ সবল। তো আমি এই সেপ্টেম্বর মাসে এই গাছকে কিভাবে আপনারা পরিচর্যা করবেন না করবেন, কেমন জায়গায় রাখবেন না রাখবেন, কি খাবার দেবেন না দেবেন, সবই কিন্তু আমি এ টু জেড ডিটেলসে বলেছি। আপনারা ঠিক এই সময় এই গাছগুলিকে ঠিক একই রকমভাবে পরিচর্যা করে যান, দেখবেন প্রচুর সংখ্যায় কিন্তু ফুল ধরাতে পারবেন আপনারা এই সময়। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।